অতিরিক্ত বকাঝকা নয়, সন্তানকে বুদ্ধি খাটিয়ে শিক্ষা দেওয়ার ছয়টি উপায়। প্রতি আমরা দেখি অভিভাবকরা একটু রাগ করলে সন্তানের উপর চেঁচিয়ে ওঠেন, বকাঝকা করেন, কখনো মারধরও করেন। কিন্তু আপনি কি জানেন, বকাঝকা যতটা না শিক্ষা দেয় তার থেকেও বেশি দেয় ভয়, অপমান আর দূরত্ব। আপনার সন্তান আপনাকে ভয় পেতে শুরু করবে, কিন্তু আপনার কথা সত্যিকার অর্থে মেনে চলবে না, কারণ ভয় কখনোই স্থায়ী শিক্ষা দিতে পারে না। তাহলে সমাধান কি? বুদ্ধি খাটিয়ে সন্তানকে শিক্ষা দেওয়া। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এমন ছয়টি অসাধারণ উপায় যা প্রয়োগ করলে আপনার সন্তান শুধু শিখবেই না, বরং আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে আর আপনার দেওয়া শিক্ষা চিরদিন মনে রাখবে। নাম্বার ওয়ান, শাস্তি নয়, গল্প দিয়ে শিক্ষা দিন। সন্তান ভুল করলে আমরা সাধারণত চিৎকার করি বা বকাঝকা করি, কিন্তু ভাবুন তো, ছোট্ট একটা মনের ভিতরে সেই চিৎকার কতটা কষ্ট দেয়। বরং চেষ্টা করুন গল্পের মাধ্যমে শিক্ষা দিতে। যেমন, যদি সন্তান মিথ্যে বলে, তখন সরাসরি তুমি মিথ্যে বলেছ না বলে তাকে একটা গল্প বলুন যেখানে মিথ্যা বলার জন্য কেউ ক্ষতিগ্রস্ত হয়। গল্প শুধু আনন্দ দেয় না, মনের ভিতরে শিক্ষা গেঁথে দেয়। সন্তান সেই গল্পকে নিজের জীবনের সঙ্গে মিলিয়ে বুঝতে শেখে। নাম্বার দুই, প্রশ্ন করে উত্তর বের করান। অভিভাবকেরা অনেক সময় বলেন, এটা ভুল, এটা করো না, কিন্তু সন্তান বুঝতে পারে না কেন এটা ভুল। এখানেই বুদ্ধির ব্যবহার। সরাসরি উত্তর না দিয়ে সন্তানের কাছে প্রশ্ন করুন, তুমি কি মনে করো যদি এমন করো তাহলে কি হতে পারে? এভাবে সে নিজেরই উত্তর ভাববে, আর যেটা নিজের মাথা থেকে বের হয় সেটাই সবচেয়ে গভীরভাবে শেখা হয়। এভাবে সন্তান যুক্তি দিয়ে চিন্তা করতে শেখে। নাম্বার তিন, ভুলের পরিবর্তে সমাধানে ফোকাস দিন। ধরা যাক সন্তান পরীক্ষায় কম নম্বর পেল, তখন আপনি যদি বলেন, তুমি একেবারে পড়াশোনা করো না, তোমার মাথায় কিছু ঢোকে না, এতে তার আত্মবিশ্বাস ভেঙে যাবে। বরং জিজ্ঞেস করুন, তুমি কোথায় সমস্যায় পড়েছ, আমরা একসাথে বসে চেষ্টা করব সমাধান করতে। এভাবে সন্তানের মনে হবে ভুল মানে শেষ নয়, বরং প্রতিটি ভুল নতুন কিছু শেখার সুযোগ। এ মানসিকতা থাকলে সে জীবনে যে কোনো সমস্যাকে সাহসের সাথে মোকাবিলা করবে। নাম্বার চার, ভালো কাজ করলে প্রশংসা করুন। শুধু ভুল ধরলেই চিৎকার করা নয়, ভালো কাজগুলো লক্ষ্য করুন। যেমন, সন্তান যদি ছোট ভাই বোনকে সাহায্য করে, বন্ধুকে কিছু দিয়ে খুশি করে, তাহলে সঙ্গে সঙ্গে প্রশংসা করুন। একটা প্রশংসা সন্তানের মনকে আলোকিত করে। সে ভাববে, আমি ভালো কাজ করলে মা বাবা খুশি হন, আর এ খুশি পাওয়ার ইচ্ছাতেই সে বারবার ভালো কাজ করবে।
নাম্বার পাঁচ, নিয়ম শেখান খেলার ছলে। বাচ্চারা খেলা ভালোবাসে, তাই পড়াশোনা বা নিয়মগুলো খেলার ছলে শেখান। যেমন তাকে দায়িত্ব দিন, আজ তুমি আমাদের বাসার হিরো, তোমার দায়িত্ব হলো খেলনা গুছিয়ে রাখা, অথবা একটা ছোট প্রতিযোগিতা দিন, দেখি কে আগে নিজের কাজ শেষ করে। এইভাবে খেলার ছলে শিক্ষা দিলে সেটা কখনোই চাপ মনে হবে না, বরং আনন্দের সঙ্গে শিখে যাবে। নাম্বার ছয়, নিজে যা করবেন সন্তান সেটাই শিখবে। সবচেয়ে বড় শিক্ষা হলো উদাহরণ। আপনি যদি নিজের জীবনে ভদ্রতা, সততা, পরিশ্রম দেখান, সন্তান অবচেতনেই সেটা শিখে নেবে। যেমন আপনি যদি রাস্তায় ময়লা না ফেলেন, সন্তানও ফেলবে না। আপনি যদি সবসময় মোবাইলে ঢুকে থাকেন, সন্তানও তাই করবে। তাই বকাঝকা করে শিক্ষা দেওয়ার চেয়ে নিজের আচরণকে সঠিক রাখুন, কারণ সন্তান যা দেখে তাই অনুসরণ করে। বন্ধুরা, সন্তানকে গড়ে তোলা মানে শুধু স্কুলে পাঠানো নয়, সন্তানের মনের ভিতরে সঠিক মূল্যবোধ তৈরি করা, এটাই আসল শিক্ষা। আজ আমরা জানলাম ছয়টি বুদ্ধিমানের উপায়: গল্প দিয়ে শিক্ষা দেওয়া, প্রশ্ন করে উত্তর বের করানো, সমাধানে ফোকাস করা, ভালো কাজে প্রশংসা করা, খেলার ছলে নিয়ম শেখানো, আর সবচেয়ে বড় নিজে উদাহরণ হয়ে ওঠা। মনে রাখবেন, সন্তানকে যত বেশি ভালোবাসা ও বুদ্ধি দিয়ে শিক্ষা দেবে, ততই সে হয়ে উঠবে শক্ত, আত্মবিশ্বাসী আর সঠিক পথে চলা মানুষ। তাই আজ থেকে বকাঝকা কমিয়ে দিন আর বুদ্ধি খাটিয়ে শিক্ষা দিতে শুরু করুন।